আসসালামু আলাইকুম। তাহমিনার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমার জীবন থেকে আরেকটা বছর চলে গেল। আসলে সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আমার ভাই এই ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। বলতে পারেন কেন? আজকে আমার জন্মদিন, তাই চিন্তা করলাম আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। কেমন হয়েছে আমার ঘর সাজানোটা একটু বলবেন।
আজকে আমার বোনের বার্থডে, ও অনেক সারপ্রাইজ পছন্দ করে, তাই আজকে ওর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। আমরা এখন যাবো ওকে সারপ্রাইজ দিতে। সবাই কি এক্সাইটেড অনেক? হ্যাঁ, এই যে আমরা এখন যাচ্ছি ওদের বাসায়। এই সবাই একজন কনিক বলবে। রেডি? এই কেউ কথা বলিস না। পাখি কি আছে এখানে? ও জানি না থাকে এখানে, ও জানি ঘরেই থাকে। ওকে আজকে আমরা সারপ্রাইজ দিতে এসেছি। এই যে আমাদের বোনের বাসায় চলে আসছি। আমার বোন রুমে আছে, ও জানে না ওকে যে সারপ্রাইজ দিব। এই যে কেক নিয়ে এসেছি, দেখেন। কিরে, পাখি কই?
পাখি আপু তো রুমে।
ভালো হয়েছে। ও জানি না জানে যে ওর জন্য আমরা সারপ্রাইজ করছি। ওরে কি বলছিস তুই? রেডি হইতে বলিস নাই?
কিছুই বলি নাই। রেডিওতে বলছি, তবে এমনি আর কিছু বলি নাই।
আচ্ছা তাহলে এটাই হবে। আমি কেকটা নিয়ে তাড়াতাড়ি ফ্রিজে রাখি, তারপরে ওর সাথে দেখা হবে।
যাও।
সবাই আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে, আমি কিন্তু কিছুই জানি না। এই যে আমার কাজিন, ওই আমাকে সারপ্রাইজটা দিয়েছে। আর আমার ছোট বোন ইটালি থাকে, ওরা সবাই মিলে একসাথে প্ল্যান করেছে আমাকে সারপ্রাইজ দেবে। আমাকে তো ঘর থেকে বের হতে নিষেধ করেছে। আমি জানি না, আমার ছোট ভাই বলল, আপু তুমি ঘর থেকে বের হবে না। আমি তো বললাম কেন? বললো সেটা তো বলা যাবে না। আমি বললাম ঠিক আছে, ওকে, ঘর থেকে বের হব না। এই যে দেখতে পাচ্ছেন আমার সারপ্রাইজ।
বুঝলাম না তো, তোর বুঝা লাগবে না, তুই চল।
আমার বল না দেখ।
না বলা যাবে না, তাহলে বললে কে সারপ্রাইজ থাকে?
সারপ্রাইজ। বাবু কই?
এই যে surprise! Happy birthday, happy birthday to you. Rabiya, Rabiya,
Thank you, thank you.
welcome, welcome, এটা তোমার জন্য।
আচ্ছা, এটা পড়লাম লাল।
খালা আসেন, খালা এদিকে আসেন।
এই যে সবাই মিলে এখন কেক কাটতে বসে গেলাম। বাচ্চারা অনেক খুশি, তারা কখন কেকটা কাটবে আর কখন খাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পুচ্চিটা কিচ্ছু বুঝতে পারছে না সবাই কি করছে। সবাই অনেক এক্সাইটেড, আর আমি তো অনেক খুশি, অনেক। আমি কখনো কল্পনা করিনি যে সবাই মিলে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে।
আমার মা অনেক সরল সোজা একটা মানুষ। মা ছাড়া বাবা ছাড়া আসলে দুনিয়াটা একদম অন্ধকার। তারা আমার একটা পৃথিবী। আমার সন্তানরা যেমন আমার একটা পৃথিবী, আমার মা বাবাও আমার একটা পৃথিবী। সবাই আমার ফ্যামিলির জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি একই ছাদের নিচে। সবাই আমাকে সারপ্রাইজ দিল, তাই চিন্তা করলাম সবাইকে নিয়ে একটু খেতে যাই। আমার বাড়ির পাশে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে গ্রিন সিটি। আমার বাড়ির পাশে কিন্তু অনেক সুন্দর বুড়িগঙ্গা নদী দেখা যায়, এত সুন্দর পরিবেশ। আর এখন হচ্ছে কাশফুলের দিন। যারা দিনে আসবেন তারা অনেক সুন্দর সুন্দর কাশফুলের সাথে ছবি তুলতে পারবেন, যারা ছবি তোলার লাভার। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেরি পেরি, আমাদের পরিচিত এক ভাইয়ের রেস্টুরেন্ট। এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে Chandrima model town green city. যারা মোহাম্মদপুরে থাকেন তারা অবশ্যই এটা চিনেন, একদম মোহাম্মদপুরবাসীদের জন্য অনেক কাছে। সবাইকে নিয়ে চলে গেলাম ভিতরে। আমার বাবা সহজে কোথাও যায় না, একটু অসুস্থ, তাই তার একটা বেশি বের হতে ভালো লাগে না। আমার মেয়ে এই যে দেখতেই পাচ্ছেন, সে তো ঘোরার পাগল, ঘুরতে তার এত পছন্দ। পড়াশোনার নামে তো ঠন ঠন, কিন্তু ঘোরার কথা বললে সবার আগে সেই থাকে, কখন সে ঘুরতে যাবে। চলে আসলাম খেতে, দেখি কি কি পাওয়া যায় এখানে, খাই। রাত হয়েছে অনেক, তাই চিন্তা করলাম সবাই মিলে সেট মেনু অর্ডার দিই। আমি একটা সেট মেনু অর্ডার দিচ্ছিলাম, সবার তাই খাবে, যেহেতু রাত হয়েছে ডিনারটা এখান থেকে করে ফেলি। সবার মন মতন একটা সেট মেনু অর্ডার দিয়ে দিলাম। সেট মেনুতে ছিল চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর ভেজিটেবল, সাথে কোল্ড ড্রিঙ্কস। এই যে চলে আসলো আমাদের খাবার। খাবারটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ, মানে সবার একদম তৃপ্তি ভরে খেয়েছে, খাবারটা একদমই অপচয় হয়নি। আর বরাবরের মতো বলছি, খাবার অপচয়কারী আল্লাহ পছন্দ করে না, তাই আমিও পারফেক্টভাবে খাবারটা অর্ডার দিয়েছি, কোনো বাচ্চাও খাবারটা অপচয় করেনি। এই যে আমাদের ভোজন শেষ, এখন আমরা বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।